আপনি সাংবাদিক দাবি করেন, আমরা ইউটিউবার, আপনি সাংবাদিক। চলে গেছে চাঁদপুরে।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হইতেছে, তো এখানে প্রচুর
আর আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের ভিড় করছে। তো তো এই আর কি
তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে মিজান ভাইয়ের বাইরের হোটেল সামনে
ধাক্কা দিতেছেন কেমন? আপনার মুখ সুন্দর করে কথা কেমন আমি আপনাকে দিয়েছেন
তো সামনে তো ক্যামেরার সামনে ঘুরে। তো দর্শক, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে পাচ্ছেন
আপনি আমার টাকা দিয়েছেন কে? আপনি আপনি আমার টাকা দিয়েছেন কে? আর আমি কদিন ইউটিউব
আমি এখানে ক্যামেরা চালাইতেছি, তুই আমার সামনে তো দৌড়াচ্ছিস, কে শিখাইছি তোরা?
তো সামনে ধরেছে, আমি আমি দেখছি মিয়া, আপনি মিয়া আমার টাকা দিলেন কি? টাকা দিয়ে কত করবেন?
ফাইজলামি করো তোদের
ভাই আমি কি করবো?
প্রতিদিন জায়গা
থাকেন কি আপনি? হ্যাঁ, আরে মিয়া আমি কি করছি? এখন কোন দোষ করছি আমি?
প্রতিদিন আমি বাসা কো
আমি ভিডিও করতেছি এভাবে করে তো করতেছি, আমার ক্যামেরা থাকে কোথেকে আইছেন মিয়া?
সমস্যা হয়েছে তো আমি এখানে খাবার
এই এই সাংবাদিক দাবি করেন আপনি, আমি ইউটিউবার ইউটিউবার করেন, আপনি সাংবাদিক দাবি করেন নিজে তো, আপনি নিজে
বলছি সাংবাদিক আমি এই না আপনি
আমরা ইউটিউবার, আপনি সাংবাদিক, আমরা এটা আপনি মারতেছেন কে? আমরা সাংবাদিক।
আমি আমি একটা ভিডিও বানাইতেছি, আমি একটা ভিডিও বানাইতেছি, আমার ক্যামেরার সামনে এসে বারবার এনে ঘুরে হাই গাইস হাই গাইস।
আপনি যে ভিডিও করে ইনকাম করেন কি মিয়া, আপনি যেভাবে ভিডিও করে ইনকাম করেন আমরা তো করবো নাকি? আপনি একা একা দিচ্ছেন নাকি?
প্রতিদিন। তো দর্শক কি বলবো, মানে আমাদের ইউটিউবারের মান ইজ্জত মানে নোয়াখালী এরা আজকে আমি পরিচয় করে ভাই ভাই ওরা আপনারা দেখছেন, ওরে মিজান ভাই লাঠি দিয়ে বাইরে, এরপর ওর লজ্জা হয় না, মানে ওরে লাঠির বাড়ি কা মাংস চুরি করে খাইলা, বিল দেনা, তোর পকেটে টাকা আছে,
কি বলবো মিয়া, ধর মিয়া, হ্যাঁ এ মিয়া, এই যে তুই সারা কথা কি করলি? এ ভাই কি মিয়া, ভাই মাংস শুরু করে খাইছে কেডা? এ মিজান এটা মাফ করে দিছে না?
খায় বিল দিছ, বিল দিছ এই কথা।
তো দিছি না আমি, তো দিছি না। আরে মিয়া, আপনি মিয়া আইসলাম করেন মিয়া, আমি বড় হয়ে কি শেন হইছেন নাকি? তো না, এটা তো
বড় ছোট বড় বিষয় না, কিছু কিছু ইউটিউবারের জন্য আমাদের ইউটিউবারদের মানহানি হচ্ছে যে ওদের মতো ওরা মূলত টিকটকার, ওরা আইসা মিউজিক বাজায়, গান বাজায়, মানে গান
হ্যাঁ মানহানি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আপনি আপনি দেখছেন আমি টিকটক করি? হ্যাঁ হ্যাঁ, আপনি দেখছেন আমি টিকটক করি?
বাংলাদেশের মানুষ কইব এই পোলা, এই পোলারা আপনারা দেখছেন না ভাই, এই যে দেখছেন তো? হ্যাঁ, ও আমি ভিডিও বানাইতেছি, ও আমার সামনে এমনি এমনি
কে শিখে? আপনার কে শিখেছে? আপনি নিজে ডাক্তার দিলে আমার আপনি মিয়া বেশি বাইক গেছেন। আপনি আপনি টাকা রাখছি আমি মিয়া।
এই ভাই আমি
আরে মিয়া, আমি হাসলেন আপনি যে অধিকার আছে একই অধিকার, আপনি যে অধিকার আছে আমার তো একই অধিকার।
মানুষের ভালো কিছু বাজার কর,
আপনি আমার তার জন্য কেন? আপনার জায়গা এটা কি আপনার জায়গা? আপনি নিজে কি রেস্টুরেন্ট করে দিয়েছেন?
গ্যাঞ্জাম করবি, গ্যাঞ্জাম করবি।
জ্ঞান দান করেন নাকি? আপনি আমার ধাক্কা দিবেন কে? এটা কি আপনার জায়গা? আপনার জায়গা?
আমি আপনার জায়গায় আছি, আপনার জায়গায় আছি, আপনার বাপের জায়গায় আছি মিয়া, আমি আপনার বাপের জায়গায় আছি।
তুই ভিডিও বানা যা, আ যা, তুই বানা যা। হ্যাঁ, কইছে আমার বাবা, কইছে আমার বাবা দেখাইছে।
তাহলে তাহলে আপনারা ধাক্কা দিবেন কে? তাহলে আপনারা ধাক্কা দিবেন কে? এমন কোন মার হাতের বাচ্চা আছে আমার এই আগের গাছ তালতলা থেকে ধাক্কা ফাটাইবো?
হ্যাঁ, তোরা মিজানে বাইরেছে না?
আছে মার হাতের বাচ্চা এখন জন্ম হয়েছে। হ্যাঁ ভাই, উনি বাইরে এসে উনি ভুল বুঝছে, উনি ভুল বুঝছে, আবার পরে আমার বুকে টেনে নিছে না কি?
হ্যাঁ, উনি ভুল বুঝছে।
আপনি মনে করছেন মিজান আমার ধাক্কা দিছে, এখন আপনি আমার ধাক্কা দিয়ে ফাটাই দিবেন?
না ডাক্কা কি মা মানুষের গ্যাঞ্জাম করলে খাবারের ডিস্টার্ব হইতেছে না?
আমি কি চাই কেমন করছি? আমি মানুষকে বলতেছি আসসালামু আলাইকুম, আমি মিজান ভাই দোকানে আছি। এই বলতেছি, আপনি আমার কোন সামনে দিয়ে গেছি ধরে লেছেন মিয়া, আবুল তাবুল কথা কন।
আরে মেয়ে এদিকে বলছি গেছে বলছে ভাই, তোর যেটা মন সেটা কর ভাই, আমরা আমরা যা।
যান তাহলে দেখছেন অবস্থা?
আসামি মুখটা কালা করে রাখছে কাটে আসো।
স্যার আমি দেব দেবার বড় বড় কথা কইব না, আমি আর থাকতাম না।
আসো নাটক করো মিয়া, তোমার নাটক ভালোই লাগে।
ভিডিও ভিডিও চালু করো তো।
ক্লিক করো, ক্লিক করো।
দর্শক, মিজান ভাইয়ের হোটেল বর্তমানে আজকে বন্ধ আছে। আমরা আসছি মিজান ভাইয়ের ভাইয়ের হোটেলে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হইতেছে।
আসসালামু আলাইকুম গাইস, মিজান ভাই আজকে নাই, উনি চলে গেছে চাঁদপুরে, আর আপনারা দেখতে পাচ্ছেন ভাই।
তো।